আচ্ছা, বানিজ্য মেলা মানে যেই জিনিস যে একটা কিনলে দশটা ফ্রি, একদম গাঁটটি বস্তা ভরে নিয়ে যাওয়া যায়, এরকম যেই দোকান, আমার মনে হয় এইটাও হয়তো বা সেই টাইপেরই একটা দোকান হবে, হয়তো আমি জানি না সঠিক। ভাই, এটা কি সেই দোকান যে একটা কিনলে দশটা ফ্রি, গাঁটটি বস্তা ভরে লইয়া যাওয়া যায়, এরকম কোনো কিছু?
কোনটা? না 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 না
এটা সেই রকম দোকান না। আচ্ছা, না, আমরা বানিজ্য মেলা মানেই তো মনে করি যে বিশাল এক কোনো offer আছে, মানে একটা কিনবো সাথে একদম গাঠি বিন্দা লিয়ে যাবো, এরকম কোনো কিছু না, সেরকম না।
না, এরকম, হ্যাঁ offer আছে। না না, সেরকম না।
আচ্ছা,
এখানে আপনার ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে, সেটা দেখেন।
ডিসকাউন্টে বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্সড কোনো ডিসকাউন্ট যে এত পার্সেন্ট ডিসকাউন্ট, নাকি এক একটা আইটেমের উপরে এক এক ধরনের ডিসকাউন্ট?
এক একটা আইটেমে এক একটা ডিসকাউন্ট।
এক একটা আইটেমে এক একটা ধরনের ডিসকাউন্ট। ये है पन्नू भाई, तो पन्नू भाई हमको बताएगा, <laughs> क्या बताएगा ভাই, কি কি offer আছে আপনার কাছে, আসলে ওইটাই জানতে চাই।
আমাদের কাছে অনেক ধরনের offer আছে, নন স্টিকের উপরে বিভিন্ন ধরনের offer আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, বানিজ্য মেলা মানেই কিন্তু offer আর offer.
এখন আমরা offer প্রাইসগুলো offer, জি আমরা অফারে জি বেশি জিনিস কেনার জন্য গাছটি বস্তা মানে আপনার গাছটি ভরে নেবেন, অল্প টাকায় সব কিছু কিনে নিয়ে নিতে চাচ্ছেন।
আমরা বাণিজ্য মেলায় আসতে চাই হচ্ছে গিয়ে offer, কম টাকায়, ধরেন যে একদম গাঠি বেশি জিনিস কিনা কিনা নিয়ে যাব, গাঠি ভরে নিতে চাই, সব কিছু নিয়ে যাব।
আমাদের এখানে অনেক ধরনের সেট আসছে, নতুন কালেকশন ইতালির আছে, জার্মানির আছে, ঠিক আছে, ইউএসের আছে, কিন্তু আমরা এখনও মোটামুটি প্রাইসটা নির্ধারণ, যে offer প্রাইসটা এখনও দিচ্ছি, দেই নাই, দিব।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে এখনো দেওয়া হয়নি, দিব। অবশ্যই অবশ্যই মার্কেট থেকে ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে। আর বাহিরের প্রোডাক্টগুলো আমরা এবার প্রদর্শন করব আর ডিসকাউন্টে দিব।
তো ভাই এখন যে offer যে দিবেন, এখন তো দেন নাই, এখন যদি না জানাই, না জানানো যায় তাহলে তো পাবলিক চিন্তা করবো যে ওখানে যায় যাওয়ার পরে মানে কবে দিতে পারবেন offer, সেটাই হলো বিষয়।
না জানানোর কিছু নাই, এই যে আমরা আজকেই দিব, আপনাদের মাধ্যমে একটা offer দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা বলেন,
এই যে এখানে একটা offer দেখাই, এই সেটটা কমপ্লিট নাও, এদিকে রাখো।
এ কি টাইলস নাকি ভাই?
না, এটা হচ্ছে গ্রানাইট, এটা গ্রানাইটের, এটা হচ্ছে কিয়াম ওমেগা মার্বেল ননস্টিক, যেটা গ্রানাইট বলে, এটার মধ্যে স্টিলের কোনো তারের ছবি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ওরে বাপরে বাপ,
এটা ডাবল পার্টি হচ্ছে আপনার গ্রানাইটের, দেখেন কতটা মোটা, এবং এটা হচ্ছে ইন্ডাকশন বেস করা আছে। আপনার বাসায় যেই ধরনের চুলাই থাকুক আপনি এটার মধ্যে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে কিন্তু আপনার এই যে এই জিনিসটা দেখেন কত স্মুথ, এটা কিয়াম ব্র্যান্ডের, ঠিক আছে। এখানে থাকবে হচ্ছে আপনার হলো একটা নাইন পিসের একটা সেট, দুইটা চামচ লাও, নাইন পিসের একটা সেট, নিচে তো দুইটা চামচ লাও।
নয় পিসের একটা সেট। আচ্ছা আচ্ছা,
এই যে ভাইয়া, এইখান থেকে আমাদের যে কমপ্লিট সেটটা দেখতেছেন, এই কমপ্লিট সেটের উপরে একটা ধামাকা offer দিয়ে দেবো আজকে, ধামাকা offer দিয়ে দিব।
ধামাকা offer। আচ্ছা আচ্ছা,
দেখেন দুইটা লাও চামচ, আমরা এই একটা দেখেন, এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আমি প্রাইসটা আপনারা আলাদা আলাদা গুনেন, ঠিক আছে। এই বড় হাঁড়ি, যেটা pressure cooker, rice cooker, multi cooker, curry কুকারে কাজ করবে। আপনি দশ মিনিটে বা পনেরো মিনিটে মাংস রান্না করতে পারবেন এটার মধ্যে। এটা একটা থাকবে, এটা আলাদা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো, এটার আলাদা প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, এটার হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা এবং এই ফ্রাই প্যানটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। কত হলো ভাইয়া?
ওরে ভাই, আপনি তো কয়ে গেছেন, আমি তো ক্যালকুলেটর নিলাম না।
হুম হ্যাঁ, আপনি তো ক্যালকুলেটর নিলেন না, কিন্তু এগুলোর হ্যাঁ দশ হাজার উপরে আছে, উপরে আছে, ঠিক আছে, আলাদা আলাদা প্রায় দশ হাজার উপরে আছে, কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্ট এটা দিব হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
হায় হায়, দর্শক আপনারা নিচ্ছেন তো, যোগ করেন যোগ করেন, দশ হাজারের উপরে।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, অর্ধেক, জি অর্ধেক, পাঁচ হাজার আটশো পঞ্চাশ।
হায় হায়, একেবারে অর্ধেকের মতো।
এই নাইন পিস থাকবে, সাথে কিন্তু আবার এই দুইটা চামিচও দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
জি, এটা আপনাদের আপনাদের ভিউয়ারদের জন্য এই স্পেশাল ডিসকাউন্ট, এটা এটা দিয়ে শুরু করলাম প্রথমে। এই জার্মানির এই কুকিং হাঁড়ির সেটটা আপনি পেয়ে যাবেন, এটা কিন্তু আপনার হচ্ছে সেভেন পিস না, নাইন পিস, নাইন পিস এবং সাথে থাকবে আরো দুই পিস, এগারো পিসের সেট পাবেন মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকায়।
মাশাআল্লাহ। আচ্ছা, এমনিতে এই offer ছাড়া এটা কিনতে গেলে দশ হাজার টাকার উপরে চলে যাবে।
দশ হাজার টাকা উপরে পড়ে যাবে আলাদা আলাদা যদি আপনি কিনেন। একটা ফ্রাই প্যান মার্বেলের বর্তমান আঠারোশো টাকা নিচে নাই, একটা মিল প্যান পনেরোশো টাকা, একটা কড়াই হচ্ছে আপনার তেইশশো বাইশশো টাকা, একটা হাঁড়ি পঁচিশশো টাকার নিচে কিনতে পারবেন না, আর এই বড় হাঁড়িটা তিন হাজারের নিচে কিনতে পারবেন না, যতই আপনি দামাদামি করে কিনেন, ঠিক আছে।
আচ্ছা, এখন তাহলে বলেন, আমরা আপনাদেরকে যেটা বলছি যে বাণিজ্য মেলায় আসলে মানে একসাথে অনেক কিছু পাওয়া যাবে, এক। দ্বিতীয় কথা হচ্ছে যে কম টাকায় একদম ব্যাগ ভরে জিনিসপত্র নিয়ে যাওয়া যাবে, সেই তথ্য দিব। তো মনে হয় মোটামুটি দিতে পারছি এখন, জানি না, আমি ভাই তো এক এক করে বলছে, আমি কিন্তু ক্যালকুলেটর চাপি নাই, তো আপনার কাছে অবশ্যই ক্যালকুলেটর বা মোবাইল তো আছেই, হিসাব করলে কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম, আপনি চেপে নিয়ে যান। জি,
তো মোটামুটি ভালো একটা offer. পাঁচ হাজার কত টাকা বললেন ভাই?
আটশো পঞ্চাশ, জি ঠিক আছে।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এই জায়গায় তো শেষ নাকি এরপরে আসলেও আবার আবার মানে কোনো আর কিছু?
সেইটা ভাইয়া এখন পর্যন্ত এইটা দিলাম, এইটা যদি আপনি নিতে পারেন, ঠিক আছে, প্রায় এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত এটা আছে নয় আর দুই হচ্ছে এগারো পিস, কিন্তু এগারো পিস পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, বেশ ভালো offer.
জি দেখো
আর এমনিতে আপনাদের
মাথায় এখনো মনে করেন কাজ করতেছে না, ওইটাই কাজ করতেছি তো।
মাথা কাজ করতেছে না? না স্বাভাবিক। আচ্ছা ঠিক আছে, আরো তো অনেক ধরনের কিছু আছে আপনাদের এখানে, তাই না?
হুম, অনেক ধরনের কিছু আছে, আপনি রিল্যাক্সে দেখাইতে পারবো ভাইয়া।
আচ্ছা, এবার একটু শপের নামটা বলেন।
শপের নাম হচ্ছে ডিজনি।
ডিজনি।
জি ডিজনি, ডিজনি স্টল নাম্বারটা ভাই আমার এখন আপাতত ধারণা নেই, জেনে দিতে হবে।
আচ্ছা, স্টল নাম্বার? স্টল নাম্বারটা হয় নাই, তবে এটা হচ্ছে মেন যে প্যাভিলিয়নটা আছে সেটার কিন্তু একেবারে পেছনে, একেবারে পেছনে ফুড কোর্টগুলো পার হয়ে তারপর আপনাদেরকে একটু সামনে চলে আসতে হবে, তাহলে কিন্তু এটা পাওয়া যাবে এই স্টলটা।
হ্যাঁ, হলরুমের পিছনে।
যদিও এখন আসলে বললেই আমরা বললামই যে আসলে এখনও প্রস্তুতি চলতেছে, এখনও সবগুলো স্টল ওইভাবে তৈরি হয়নি। মোটামুটি এই স্টলটা ভালোই তৈরি হয়েছে এবং লোকজনের সমাগমও দেখতে পাচ্ছি।
ইচ্ছা ইচ্ছা ভর্তা বানালে তো আজকে
এটা জমেছে, বাট পুরো মেলা এখনও জমে নাই, তবে জমে যাবে আপনি যখন চলে আসবেন, কারণ অনেকেই জানতেছে না যে মেলা যে আসলে শুরু হয়েছে এবার বাণিজ্য মেলা, আর সেজন্যই আমাদের এই প্রচেষ্টা আপনাদেরকে প্রতিনিয়ত বাণিজ্য মেলার আপডেট দেওয়ার।
চালু চালু করে ভাই, আর ভালো লাগে না মাথা ধরে। ছয় হাজার আটশো পঞ্চাশ।
থাকেন আমাদের সাথে।
আর না জি।